দেখি গেট ভেজান গে কেন ঘরে যাই দেখি আমার মাইয়া না মাটিতে চিৎকার দিয়ে হয়ে রয়েছে। আমি দৌড়ে এই মাইয়া হালাইতে আমি দৌড়ে গেছি। আমি কই আমার তোমার কি হয়েছে?
আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। ১১ বছর বয়সী মাদ্রাসা পড়ুয়া তৃতীয় শ্রেণীর ছাত্রী Trisha আক্তার। দর্শক মণ্ডলী, স্ক্রিনে ছবি দেখতে পাচ্ছেন, ফুটফুটে বাচ্চা মেয়ে এই Trisha আক্তারের যেখানে মুখে গামছা দিয়ে বাঁধা সেই মৃতদেহ যেভাবে নিজের ঘর থেকে উদ্ধার করা হয়েছে, সেখানে মিলন মিয়া সেই পিতার বক্তব্য ছিল তার মেয়েকে ধর্ষণ করে হত্যা করা হয়েছে। এই একটি মাসে যেভাবে ৫ থেকে ৬টি বাচ্চা মেয়ে ধর্ষণ এমনকি হত্যার ঘটনা ঘটেছে, অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। ঘটনাটি ঘটেছে মাদারীপুরে। সেই মা শাইনুর বেগম যেভাবে সেই বিষয় নিয়ে তথ্য জানিয়েছে, Trisha আক্তার নামে সেই ১১ বছরের মেয়েকে যেভাবে ধর্ষণের পরে তাকে হত্যা করা হয়েছে, অবশ্যই সেই ভিডিও ক্লিপে সেই মা যেভাবে সেই বিষয় নিয়ে তথ্য জানিয়েছে, কথা শুনলে আপনার নিজেরাই চমকে যাবেন। আপনার ঘরে যদি ছোট একটি বাচ্চা মেয়ে থাকে, অবশ্যই আপনি সচেতনতার জন্য ভিডিওটি সর্বোচ্চ শেয়ারের মাধ্যমে অন্যকে জানার এমনকি বোঝার সুযোগ করে দিবেন। চলুন প্রথম সেই ভিডিও ক্লিপ দেখে আসি, তারপর সেই সম্পর্কে তথ্য জানাবো।
তেল ছাল দিয়ে হেকেলে মনে করবেন তেল দিছে গেলে আসুর আজান দিছে। তেল দিয়ে আমার ছোট মেয়ে নিয়ে বেতাল কথা সমস্ত আম্মু তুমি বাড়ি যাও, বাড়ি যাও, তোমার আব্বা আসবে নি, আসি বিশ্রাবি নি। সে বোনটির নামে একটু ঘুরগেছি, ঘুরগেসার কথা কইয়া গেছি, মনে করেন আধা ঘন্টা একটু বেশি হইতে পারে। তো ওই মেয়ে আসে না, বেতাল করতে আসে। আসে আমি মেয়ের মায়ের মূর্তি আমি নিয়ে এসেছি স্যান্ডেল আজ রাতে নিয়ে, স্যান্ডেল পরে না। আনার পরে আজকে দেখি গেট ভেজান গে, ভেজান গে দেখে আমি মনে হয় গেট ভেজা দিচ্ছে, দিতে মন নাই। তাই গেট খুলকে আমি ভিতরে ঢুকে এখন দেখি সালাউলেন গে দুয়ারের। তা আমি কিছু আমাকে একটা বিলে এসে ওই বিলেটা মনে হয় সালাউলি হেলা টাঙ্গে টাঙ্গে মাছ মাছ যাউলে। তাই এখন ঘরে যাই দেখি আমার মাইয়া না মাটিতে চিৎকার দিয়ে হয়ে রয়েছে। আমি দৌড়ে এই মাইয়া হালাইতে আমি দৌড়ে গেছি। আমি কই আমার তোমার কি হয়েছে, তোমার কি কারেন্ট আছে, তুমি কি কারেন্ট এনেছিলা? আমি দেখি না মাইয়া ফিরে দেই ভাবি এই মুহে তোমার হাজুর টাঙ্গে আর কি আমার তোমার কি হয়েছে? তিন চার দিক করতেছি বাড়াতে কেডা কেডা আজকে আমার মাইয়া আমার কোলে গুনা নিয়ে ফিলাইছে ডাক্তারের কাছে। দেখি ঠোঁট টুটি হিলাই খালি। আমার মায়ের আসলে খারাই রয়েছে ওই জায়গায়, আমি তোর বুঝতে পারি নাই। তারপর আমি মাইয়ে কি সারি, মাইয়ে মাদ্রাসা পড়ে, এই যে টুতে পড়ে।
আর গামছা টামছা বান্ধা ছিল, মুখ ফুক।
হ্যাঁ মুখ বান্ধা আসলে আমি টাঙ্গে খুললে আমি কমা তোমার কি হয়েছে? মা কয়ে করতেছে আমার মায়ের ঠোঁট খুলকে দেখি ঠোঁট মোট নীল হয়ে গেছে। আমি হ্যাঁ খেয়াল করে স্যার আমি ই করে দেখি ঠোঁট নীল, আমার কাছটা মাইসে নিয়ে এসে ডাক্তারের কাছে।
ঠিক আছে।
আমি আদালতের কাছে আমি বিচার চাই, কেন আমার বাচ্চা আজকে ধর্ষণ হবে, মারা যাবে, আরো তো পাঁচজনের বাচ্চা আছে। দেখতে দিছে চিনতে পারছে, সম্ভবত চিনতে পারছে দেখি মার গেলাই সরি।
আমার বাবা।
আমি দেখি দরজা ওই গেটটা টান দেওয়া, আমি কি আমার মামুনা গেটটা দেয় নাই, কমা গেটটা দেও নাই, এই কইয়া দুয়ারে আইছি, দুয়ারে আইছি বার তুই দুয়ার খোলা।
হ্যাঁ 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 হুম
আমি কমা তোমার ডালাপ সারি পাই না, দুয়ারে দেখি সালাউলেন গে। আমি কি বিলাইতে কি করলো?
বিলাইতে কি করলো? আমি তো কি আর Trisha Trisha এরকম করে বিছনি আমার মায়ের দেখে এসে হওয়া চিৎকার করে দেখে এসে হওয়া তো ইয়া মুখ ফেলে আতা খানের ফেলে আতা পা ওই পশ্চিম পা পশ্চিম ফেলে দিয়ে হয়ে রয়েছে বাইরে। আমি কি মা কি হয়েছে, তুমি কি কারেন্টে ধরছে, তুমি কি পড়কে গেছো, তুমি নাক পাও নাই, তুমি নাক পাও নাই? এই কই আমার মায়ের আমি ওই মাইয়া হেলাইতি আমি জড়াই ধরছি। আমি মা তুমি এই জায়গা হইয়ে পড়ছো কে, কি হয়েছে? আমি তো বুঝ বহি না আমার ভাই মার খেলাইছে। আমি তো কারেন্টে ধরছে পড়তে হুম টান গাই যে গান গা উহের আমি লাইট জ্বালি তুমি টান গাই যে গান গে দেখি এরম মাথা তাই দেখি মুহে কানসা। এই আমি সিকুর দিছি আমার মাহিয়ার তো খেলে মার খেলাইছে।
মানে মোহের গামছাটা এইভাবে বাঁধছে
না, এই ফোন তো বান্ধা, এই ফোন তো মোর কাছে বান্ধা, চুলের জ্বালায় দেখা জানি ফোন তো।
ওই পথ বান্ধা এই ঘটনা কোন সময়?
এই মানে আসর আজানের কতক্ষণ পরে
আর সন্ধ্যার সময় আপনারটা ঠিক পেয়েছেন?
টের পাইছি, সন্ধ্যার আসর আজানের মনে হয় হের আধা ঘন্টা পর পাইছি, আধা ঘন্টা পর পাইছি।
তো এইগুলি কারা করতে পারে, কি ধরনের সন্দেহ আপনাদের?
আমার সম্ভবত যারা গেঁজা খায় তারা, আর নাই আমার কোনো হেমন শত্রু নাই জায়গা।
হ্যাঁ, মানে ওর উপর টর্চারিং করছে এরকম?
আর টর্চার করছে বলে আমি দেখি নাই স্যার।
ওইনে যাইয়ে দেখে কি ইয়েতে আছে, ওই যে সালা চুলে মানে ইয়েরান গিয়া আউলে জুলে এন ঘরে গেছে, কই কে টিসে টিসে দেখে না, এন দেখে কি সুখেছে নি পারছি।
আউলানো।
এন কই এইভাবে মানে ওই করা পড়া এন ইয়ে দেখি গামছা দিয়ে মুখ বান্ধা, তাড়াতাড়ি গামছা সরাইয়ে দেয় না। এ টিসে টিসে কি হইলো, কি লেগে মানুষ জ্বর হইছে, এই হাসপাতাল আনছি সাথে সাথে।
আর মুখের থেকে কি অবস্থা দেখছেন আপনি?
মুখে কোনো দাগ দুগ না, এমনি নীল হয়ে গেছে মুখ, ওই যে গামছা দিয়ে বাঁধতেছে না, এতে নীল হয়ে গেছে, বাচ্চা না, এই 11 বছর চলে। এ পরে যে আরে বিচার তো চাই, সঠিক বিচার চাই, ওর জানি ফাঁসি হয়।
এই ঘটনা আপনার বিচার দাবি করেন?
আমার বাগনিরে যারা মারছে।
কান দেখে জন্যে হ্যাঁ আইয়া দেখে কি শীতে মাইয়া মাটিতে ফিরে রয়েছে, গামছা দিয়ে মুখ গলা পেঁচাইয়ে, তারপর গলা পেঁচাইয়ে গলা মুখ পেঁচাইয়ে বাঁধছে, গলায় গামছা দিয়ে পেঁচ দিছে। এরপরে আমার যাই দেখে শিখ বাড়ির আশেপাশের মানুষ এসে, আমরা আবার ওই জায়গায় ছিলাম না, কেউ মাইটা ফেলাইছে, নাহলে গামছা মুখে বানবে কি আপনি?
ঘটনা যে বা যারা ঘটাইছে তদন্ত করে সুস্থ তাদের ফাঁসি চাই।
ঠিক আছে, ধন্যবাদ।
এই ঘটনার জন্য আমরা বিচার চাই, যে ফিলে এই সব বসন্ত বিচার আমরা পাই, নাবালক শিশুরে মারছে, সেইটার নিয়ে আমরা সঠিক বিচার চাই।
ঠিক আছে,
বাড়ি তোর মা সাইডের বাড়ি গেছে, পরে ঘরে পাঠাইছে, কিছু সময় পর আইসকে দেখে ওরে মুখ বান্ধা আর গলায় ফাঁস দেওয়া। হাসে আইয়া আর মাই চিলে চিলে কান্দাকাটি করছে, সাইডের মানুষজন আইছে, তারা আইয়া পরে ডাক্তারের কাছে নিয়ে এসে, ডাক্তার কাছে তারা কয় কি নাই, হাসে পুলিশ জানাজা নিয়ে থানায় নিয়ে এসে, থানায় ইয়ে তারা দেখছে যে ডাক্তার কোন জায়গা কি আছে টাছে, হেয়ে দেখছে।
ঠিক আছে।
আমি সুস্থ বিচার চাই ভাই, তারে আমি চাই ফাঁসি হোক।
আমি চাই না সেই বাঁচকে থাকুক এই প্রকৃতিকে মাঝে।
হাসপাতালে লাশ পেয়েছি, লাশটা সুরতহাল করা হয়েছে।
আপনারা সম্পূর্ণ ভিডিও ক্লিপে পরিবারের মানুষের হাহাকার, সেই মাদারীপুরের রাজৈরে ঘটে যাওয়া সেই Trisha আক্তার নামে ছোট বাচ্চা একটি মেয়ের মৃতদেহ নিজের ঘর থেকে যেভাবে সেই উদ্ধার করা হয়, মা শাইনুর বেগম তার সেই ছোট মেয়েটিকে নিয়ে যেভাবে রাস্তায় গেলে পরবর্তীতে ঘরে এসে দেখতে পারে Trisha নামে সেই বাচ্চা মেয়ের মৃতদেহ, সেখানে মুখ বাঁধা গামছা দিয়ে এমনকি তাকে ধর্ষণের সম্মুখীন করা হয়েছে বলে সেই পরিবারের মানুষ সেই সম্পর্কে যেভাবে তথ্য জানিয়েছে, সেই মিলন মিয়া সেই পিতা যেভাবে তার সেই মেয়ে সম্পর্কে তথ্য জানিয়েছে, একটি ছোট বাচ্চা মেয়ে যেভাবে নিজের ঘরেই অনিরাপদ, এমনকি নিজে যেভাবে হত্যার সম্মুখীন হয়েছে, সেই হত্যার সাথে জড়িত সেই হত্যাকারীদের অতি দ্রুত আইনের আওতায় আনার জোর দাবি জানাচ্ছি। সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্স জানাবেন। অবশ্যই সকলে সচেতন থাকবেন। বর্তমানে এই জাতীয় ঘটনা যেভাবে অহরহ ঘটছে, সেই ছোট বাচ্চা মেয়ে Trisha আক্তারের সাথে কি ঘটেছিল সেই সম্পর্কে আপনাদের সামনে তথ্য তুলে ধরার চেষ্টা করব পরবর্তী অন্য কোনো ভিডিওতে। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই আপনার পরিবারের দিকে নজর রাখবেন, বিশেষ করে আপনার যদি একটি সন্তান থাকে, কন্যা সন্তান, বিশেষভাবে নজর রাখবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।